আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইরি খেতে পানি উঠাচ্ছি। এই যে আমাদের ছোট্ট একটা বিল, ইরি ধান ক্ষেত। এই যে এখানে ড্রেন, ওইখানে আমার আব্বা, এটা আমাদের জমি আট করা। এই হলো ড্রেন, এই ড্রেন থেকে খালের মাধ্যমে পানি আসতেছে এই জমিনে।
এসে দেখেন কি সুন্দর পানি আসতেছে জমিনের দিকে, কত সুন্দর ভিউ। যাবে কি পরেও। ইরি ধান ক্ষেত অসাধারণ। যদি ভিডিওটি ভালো লাগে জান।
ওই যে ওইখানে আমার আপন ফুফাতো ভাইও জমিতে পানি উঠাইতেছে, ইরি ধানের জমিতে।
এই যে আগলা বন, এই বনগুলাকে উঠিয়ে দিতে হয় রোয়া থেকে, তাহলে রোয়াগুলো ভালো হয়।
ইরি ধান ক্ষেত, সবুজে ভরা বাংলাদেশ, এটাই তো আমরা আছি বেশ। এই ধান গাছগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। এই যে আমার আব্বা বন বাঁচতেছে। এই যে এই কোটা থেকে এখন এই যে এই কোটাতে পানি যায়,
এই যে পানি যাচ্ছে। এই যে দেখেন কি সুন্দর করে
ওই যে ওই কোটা থেকে এখন আবার এই কোটাতে পানি আইতেছে। এভাবে আমরা কষ্ট করে পরিশ্রম করে ইরি ধান গাছগুলার পিছনে সময় দেই। একমাত্র রিজিকের মালিক আল্লাহ, এর ভিতরে রিজিক ব্যবস্থা করে দিবেন। কথায় আছে, পরিশ্রম করলে আল্লাহ কখনো নিরাশ করেন না। এজন্য যার যার জায়গা থেকে পরিশ্রম করতে হবে। এখানে দেখেন বিলের মাঝে সিম গাছ, কত সুন্দর ফুল, সিম ধরে আছে। এই যে বিল, এই যে এখানে জমিনের মাথা বাগান পর্যন্ত ইরি ধানের। তো যেটা বলছিলাম, এজন্য পরিশ্রম করলে আল্লাহ পরিশ্রমের বিফল কখনো হারান না। তাই যার যার জায়গা থেকে অবশ্যই পরিশ্রম করতে হবে। রিজিকের মালিক আল্লাহ।
শুধু আমরা চেষ্টা করে যাব। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহ মা সাবিরিন, যে ব্যক্তি ধৈর্য ধারণ করে আল্লাহ তাকে সুফল পাওয়া দেয়। সেই ধৈর্যের ফসল অবশ্যই ফলনে রূপান্তরিত করে। তো যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাথে থাকুন, ভালোবাসা দিয়ে পাশে রাখুন। একটি ইরি ধান গাছ
কতটা যেমন পরিশ্রম করে চেষ্টা করে বড় হয়, একটা পরিবারকেও এভাবে পরিশ্রম
করে চেষ্টা করে বড় করানো হয়। যে ব্যক্তি পরিশ্রম করে চেষ্টা করে পরিবারকে ভালোবাসে, আল্লাহ তাকে এবং তার পরিবারটাকে খুব সুন্দর সাজিয়ে দেয়, নিরাশ করেন না। তাই পরিবারকে ভালোবাসুন, দেশকে ভালোবাসুন, চেষ্টা করুন, সাফল্য একদিন হবে ইনশাআল্লাহ। তো আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে আমি চলে আসলাম আটকরা জমিনের লাস্ট মাথায়। এই যে এই ড্রেন দিয়া পানি আইতেছে,
এই যে পানি আসতেছে,
এই ড্রেন, এই ড্রেন।